Joshon ব্র্যান্ডের ষোলো চ্যানেলের মিক্সার দেখতে পাচ্ছেন। এবং আমরা কিন্তু সাথে দিছি ডেল্টা নয় হাজার এক এমপ্লিফায়ার, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটার সাথে কিন্তু ভুয়ে স্পিকার আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের মাল কিন্তু আমরা দিছি, দেখতে পাচ্ছেন। এই লাইটিংগুলো কিন্তু আমরা অফ করে রাখছি, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আপনি লাইটিংগুলো কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা কিন্তু রাতের বেলা দেখা যাচ্ছে অনেক সময় মিক্সারগুলো কন্ট্রোল করতে গেলে কিন্তু আলাদা মোবাইলের ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইট ধরায় বা আলাদা কিন্তু আলো লাগে, সেক্ষেত্রে এটার মধ্যে কিন্তু আলাদা কোনো লাইটের কিন্তু দরকার নাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার লাইটের কিন্তু আপনার যে আলো আছে আপনি চাইলে কমাইতে পারবেন এবং বাড়াইতে পারবেন, রেগুলেটিং সিস্টেম কিন্তু করা আছে। এবং এটার সাথে যে বক্সগুলো দিয়েছি সেই বক্সগুলো কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখতে পাচ্ছেন FADYCO সাউন্ড সিস্টেম, আঠারো ইঞ্চি স্পিকার, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল। এবং আমরা যে বক্সগুলা দিচ্ছি এই বক্স কিন্তু দশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। দশ বছরের মধ্যে যদি কোনো প্রকার প্রবলেম হয় সেক্ষেত্রে বক্সগুলা কিন্তু আমরা চেঞ্জ করে দিব, দশ বছরের গ্যারান্টি। দেখতে পাচ্ছেন এক একটা স্পিকার কিন্তু বিশাল ওয়েটের স্পিকার, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু অনেক হেভি মাল, কিন্তু অনেক হেভি মাল, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই মাল আজকে পাঠাই দিব আপনার Shakil sound system, Bhandaria Pirojpur. Shakil sound system, Bhandaria Pirojpur, এই মাল কিন্তু আমরা দিচ্ছি। এটা বক্সের উচ্চতা হচ্ছে ষাট ইঞ্চি, বক্সের উচ্চতা হচ্ছে ষাট ইঞ্চি উচ্চতা, দেখতে পাচ্ছেন। ওয়াটারপ্রুফ ঢালাই, আমাদের ঢালাইগুলো যদি আপনারা খেয়াল করে দেখেন আপনারা, ওয়াটারপ্রুফ ঢালাই, FADYCO মাল দেখতে পাচ্ছেন, FADYCO একদম পারফেক্ট মাল নিয়েছে ভাইজানেরা, পারফেক্ট মাল নিয়েছে। তাদের কোনো টাকার কোনো সমস্যা না, বাজেটও কোনো সমস্যা না, কিন্তু তাদের হচ্ছে মাল থাকতে হবে সেরা মাল, বাজারের সবচাইতে দামি মাল তাদের ওইখানে থাকতে হবে। এবং সাথে কিন্তু তারা নিচ্ছে Stranger five K amplifier, Stranger five K amplifier এবং কর্ডলেস মাইক্রোফোন, যা যা লাগে একদম পারফেক্টলি মাল যেগুলা লাগে সেই মাল কিন্তু তারা নিচ্ছে। এবং এই স্পিকারগুলো কিন্তু অনেক হেভি স্পিকার, অনেক ওজনের স্পিকার। আপনারা হয়তো দূর থেকে দেখে ভাবতেছেন যে আপনার ম্যাগনেটটা মনে হয় ছোট, দেখেন ভাই ম্যাগনেটটা কতটুকু বড় দেখেন। আমার এখান থেকে দেখেন এখানে প্রায় হচ্ছে আমাদের কতটুকু লম্বা দেখেন হাতটা, তার থেকেও কতটুকু বড় দেখেন। এটা কিন্তু অনেক হেভি মাল, অনেক হেভি মাল। তো আজকে ইনশাল্লাহ ভাইজান তারা আসছে নিয়ে যেতে, তো আমরা আজকে এই মাল ডেলিভারি দিচ্ছি। আপনাদের বাজেট, তাদের হচ্ছে কোয়ালিটি আমরা নির্ধারণ করি ইনশাল্লাহ, তারা যেভাবে চায়। তারা বলছে যে ভাই ভুয়ের স্পিকার লাগবে অরিজিনাল, অরিজিনাল স্পিকারই কিন্তু আমরা দিয়েছি। এবং তাদের সবকিছু মিলে কিন্তু আরো কিছু মাল টাল আছে, সবকিছু মিলে কিন্তু তাদের যে আইটেম দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মতন আমাদের কাছ থেকে মাল নিচ্ছে ইনশাল্লাহ। সবকিছু ফাইভ কে এমপ্লিফায়ার এবং হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন, জসনের মিক্সার, এ টু জেড যা যা লাগে সবই কিন্তু তারা আমাদের কাছ থেকে নিচ্ছে ইনশাল্লাহ। তো হাই কোয়ালিটি মালই কিন্তু আমি তাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই মালগুলা যেখানে বাজবে ভাই, আসলে বক্সের সামনে কেউ দাঁড়াইতে পারবে না। এই মালগুলা বাজালে বক্সের সামনে কেউ দাঁড়াতে পারবে না যে আসলে কি রকমের মাল এগুলো। আপনারা যদি সামনে আসতেন তাহলে আসলে দেখতে পারতেন যে কোয়ালিটিগুলো কেমন।